হাই, তো হ্যাপি উইন্টার সবাইকে। দেখতে দেখতে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। আমার গলার অবস্থা তোমরা বুঝতেই পারছো, ভালোভাবে ঠান্ডা লাগিয়ে ফেলেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন ছাদে গিয়েছিলাম, মানে আমি ব্রেকফাস্ট করার আগে একটু যাই ছাদে, জলের ট্যাঙ্কিটা ভরে ওটাও দেখা হয় আর গাছগুলো <laughs> দেখা হয়, জল দেওয়ার থাকলে জলও দিয়ে দিই। এই যে দেখতে পেলে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম অ্যালোভেরা গাছের আমার ফ্লাওয়ারটা হয়েছিল, তো ওই ডান্ডিটা দেখলে না শুকিয়ে গেছে, তো আমি ওটা এখনো তুলে ফেলিনি। থাক, যখন ঝরার ও নিজেই ঝরবে, যখন মনে হবে যে হ্যাঁ আমার এখন ঝরে যাওয়ার সময়, তখন ঝরে যাবে, আমি তুলে নিই। আর পাশ থেকে আর একটা ছোট ফুল বেরাচ্ছে জানো তো, তো এখন তোমাকে দেখালাম না, একটু মানে বেশি বেরাক, আমি জানি না এখনো আমি কনফার্ম হতে পারছি না যে ওটা ফুল কিনা, একটু বেশি ডান্টিটা বেরাক তবে বুঝতে পারবো। আর কত হেলদি না হয়েছে অ্যালোভেরা গুলো। তারপর আমি দেখতে দেখতে দেখছি নাকচাপা গাছটা বেশ ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে, ছোট ছোট ফুল এখন দিচ্ছিল। আর এই যে এখন শীতের সময়, আমি জানি না এই গাছটা তোমরা কমেন্টে কেউ জানায় তো এটা কি গাছ বলে এটাকে, আমাকে অনেকে রঙ্গন বলছিল, আমি জানি না এটা রঙ্গন কিনা। তো যাই হোক, পুরো লাল লাল ফুল হবে, দেখতে কি ভীষণ ভালো লাগে। তারপর চলে আসলাম আমি নিচে ব্রেকফাস্ট বানানোর জন্য। সেদিন চিড়ের পোলাও বানিয়েছিলাম, অনেকে অনেক টাইপের বানায়, তো আমি খুব সিম্পল ওয়েতে বানাই, যেমন আমার পছন্দ খেতে, একটু কারি পাতা, একটু তোমার সর্ষে, এগুলো ফোড়ন দিয়ে বানাই। তো গাছ থেকে কারি পাতাটা নিয়ে চলে এসেছি, কারি পাতা গাছ তো আমার বাড়ির ছাদেই আছে, নিয়ে চলে এসেছি। আলু কেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ আর তোমার লঙ্কা, কাঁচা লঙ্কা। আর চিড়ের পোলাওতে না মাস্ট বাদামটা লাগবে, না হলে ভালো লাগবে না খেতে। তো দেখতে পেলে আমি ফার্স্টে বাদামটাকে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে রেখে দিব। তারপরে তোমার ফোড়নে সর্ষে, কালো সর্ষে আর তোমার কারি পাতাটা দিয়ে দিব। তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু হলুদ দিয়ে দিব, আর আলুটাও দিয়ে দিব। যেমন করে আলু ভাজা করে প্রথমে ওইরকম করে, তোমার গাজর থাকলে গাজরও দিতে পারতে, আমার কাছে ছিল না, দিইনি আমি, থাকলে দেওয়াই যায়, ভালো লাগে খেতে আরও। তারপরে যেহেতু আমি বেশি সবজি দিয়েই বানাই, ওই জন্য আমি প্রেফার করি দেওয়ার। তো সেদিন ছিল না, কোনো ব্যাপার না, না থাকলে না দিবে। তারপরে দিয়ে দিয়েছিলাম আলুটা। যখন দেখবে আলুটা সিদ্ধ হয়ে আসবে মোটামুটি করে, তখন ওই চিড়েটাকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, দেখালাম। আর তার মধ্যে একটু চিনি আর লবণ মিশিয়ে রেখেছিলাম আগে থেকে, যাতে ভালোভাবে চিড়েটার মধ্যে লবণ আর চিনির ফ্লেভারটা ঢুকে যায়, তাহলে খুব ভালো লাগে খেতে। অবশ্যই এটা করবে। এবার চিড়েটাকে আমরা দিয়ে দিব, আর লবণটা অল্প অল্প করে তোমাদের স্বাদ মতন দেওয়ার চেষ্টা করবে। তারপরে ভালো করে নাড়তে হবে।
যতক্ষণ না ভালো করে সব কিছু মিশে গেছে। তারপরে তোমার আর তেলটা একটু বেশি দিবে, চিড়ের পোলাওয়ে না তেলটা একটু বেশি লাগে। তারপর উপর থেকে তোমার বাদামটা দিয়ে দিবে আর ধনে পাতা দিয়ে দিবে। এখন ধনে পাতার সিজন, আমি সব কিছুতে ধনে পাতা <laughs> ম্যান্ডেটারি আমার যেহেতু খুব ভালো লাগে। তারপরে ব্যাস একটু একটু জল দিবে, জল দিয়ে একটু মানে চিড়ের পোলাওটা না নরম করার চেষ্টা করবে, কড়া কড়া না, একটু জল দিয়ে ঢেকে দিবে। তারপর নাড়বে, দেখবে খুব সুন্দর হয়েছে খেতে, সফট। তারপরে আমি আমার ব্রেকফাস্টটাকে নিয়ে বসে গিয়েছিলাম খেতে। তারপরে আমি রান্না বান্নাতে এগিয়েছিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। এখন তবে আসি, টাটা।